Lok Sabha নির্বাচনে জেতার পর প্রথম বারাসাত লোকসভা কেন্দ্রের সাংসদ ডক্টর কাকলি ঘোষ দস্তিদার দেগঙ্গা ব্লকের কলসুর গ্রাম পঞ্চায়েতে এলেন। সাধারণ মানুষের সাথে কুশল বিনিময় সহ মিষ্টি মুখে মেতে উঠলেন সকলে। শুধু তাই নয়, তার পরপরই তিনি স্থানীয় একটি উপস্বাস্থ্য কেন্দ্র পরিদর্শন করলেন। এমনই ছবি আজ ধরা পড়ল আমাদের ক্যামেরায়।
বৈদ্য এবং বিভিন্ন বুথ থেকে নির্বাচিত সদস্য সদস্যা প্রধান এবং আপনারা যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, শাহাবুল এবং সকলকে আমি ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাবার জন্যই আমি দিল্লি থেকে এসেছি যে আপনারা অসম্ভব পরিশ্রম করেছেন, আপনাদের দোয়া আশীর্বাদ ছাড়া এটা সম্ভব হতো না। যেটা বিদেশ বিস্তার, এবারের নির্বাচনী যুদ্ধটা অন্যান্য বারের থেকে অনেক বেশি কঠিন ছিল, কেননা ভারতবর্ষব্যাপী যে ধর্মান্ধতা এবং বিভেদকামী শক্তি আমাদের ভাইয়ে ভাইয়ে বিরোধ লাগাবার চেষ্টা করছে এবং হিন্দু মুসলমানে ভাগাভাগি করে দাঙ্গা লাগাবার চেষ্টা করছে, আপনারা তাদের নাক কেটে দিয়েছেন। তাদের এমনভাবে ভারতবর্ষের মানুষ বুঝিয়ে দিয়েছে যে ভারতবর্ষ কিন্তু একটা অন্য জায়গা, যেখানে তুমি ইচ্ছা মতন যা খুশি করতে পারো না। যারা বলেছিল আপকা বার চারশো পার, মানে ওখানে পাঁচশো তেতাল্লিশ জন আছে, চারশো নাকি সব ওদেরকে ভোট দেবে, দুশোর একটু বেশি হয়েছে, চারশো তো অনেক দূর। এবং এবারে কিন্তু সরকারের যে ধরনের অন্যায় নীতি বিগত সংসদে সতেরো নম্বর শত ওটা ছিল সেভেন্টিন সেশন, এটা হচ্ছে আঠেরো নম্বর, যা যা অন্যায় করেছে এবারে আর সেগুলো সহজে করতে পারবে না। কৃষকের বিরুদ্ধে অন্যায় করেছে, কৃষকের জমির খাজনা মমতা বন্দ্যোপাধ্যায় মকুব করেছেন, আর ওরা সেটাকে চেষ্টা করেছে কি করে কৃষকের সহায়ক মূল্য এমএসপি, ধান চালের দাম সঠিকভাবে না বেঁধে দিতে, বীজের দাম বাড়িয়ে দিতে, সারের দাম বাড়িয়ে দিতে, মহিলাদের ওপর অত্যাচার হয়েছে। এগুলো আর করতে পারবে না, কেননা এবারে কিন্তু দেশে একটা সংঘবদ্ধ বিরোধী শক্তি উঠে এসেছে আপনাদের দোয়ায় আশীর্বাদে সারা ভারতবর্ষে। এবং এখানে দেগঙ্গাতে ওরা মনে করেছিল যে এই যে আমরা গত দু হাজার উনিশের নির্বাচনে যে সত্তর হাজারের কাছাকাছি পেয়েছিলাম, সেই থেকে নাকি ওরা নস্যাৎ করে দেবে, কিন্তু আমরা সেই ভোটেই জিতেছি, কিচ্ছু করতে পারিনি। কেননা মানুষের কাজ ওরা করে না, সারা বছর মানুষের পাশে থাকে না। আমি তো এক্ষুনি অজয়কে জিজ্ঞেস করলাম যে হাসপাতালটা এখানে আমি তৈরি করছিলাম সেটা কত দূর, আমি একটু যাওয়ার সময় দেখব। আমি বিদেশকে নিয়েই এখন এখানে হাসপাতালটা দেখব, যাতে করে এই হাসপাতালটায় আমরা মানুষের সুচিকিৎসা যাতে হয় সেই ব্যবস্থা এখন থেকে করতে পারি। এখন থেকে যাতে আমরা চেষ্টা করে এখানে কলসুরের মানুষকে আর দূরে বারাসাতে যেখানে আমি মেডিকেল কলেজ তৈরি করেছি অত দূর যাতে যেতে না হয়, এখানে সেই ব্যবস্থাটা আমাদের করতে হবে। আমি এখনই দেখে যাব।
এবং প্রত্যেকটা অঞ্চল ভিত্তিক আমরা মানুষের পাশে থেকে মানুষের কাজ করার জন্যই কিন্তু এখানে এসেছি। দিল্লি থেকে এসেছি, আবার সামনের সপ্তাহে দিল্লি চলে যাব। এক মাস সাথে এখন থাকতে হবে, কেননা নতুনভাবে আইন অনেক তৈরি হবে, মানুষের সাথে কাজ করতে হবে। কিন্তু আপনাদেরকে শুভেচ্ছা জানালাম এবং আপনারা পাঁচ দশ মিনিট একটু অপেক্ষা করে যাবেন, কেননা আমার সাথে আরেকটা গাড়ি ছিল, আমার গাড়িটা বেরিয়ে এসছে, বাপি আসছে, আমার বাপি পরের গাড়িটাতে মিষ্টি নিয়ে আসছে। আপনারা একটু মিষ্টি মুখ করে তারপরে যাবেন। সবাই ভালো থাকবেন, আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। এইভাবেই দোয়া করবেন, এইভাবেই আশীর্বাদ করবেন যেন আমরা একসঙ্গে মানুষের সাথে কাজ করতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। খুদা হাফেজ, নমস্কার। সবাইকে ধন্যবাদ জানাতেই আজকে এসেছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা আপনাদের পাশে আছি, আপনারাও মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস এবং অভিষেক ব্যানার্জির পাশে থাকুন।